কথাতেই আছে, যেমন কর্ম তেমন ফল। দুনিয়ায় যেমন বোকামির কমতি নেই, তেমনি বোকামি রেকর্ড করার ক্যামেরারও কমতি নেই। মানুষ সেলুনে আসে চুলদাড়ি কেটে মুখে ফেসিয়াল করে নিজেকে ফিটফাট রাখতে। এই দাদা সেলুনে এসেছিল মুখে ফেসিয়াল করাতে, কিন্তু স্টাইলিশ সেলুনওয়ালার মুখ ফ্রেশ করার আজব কায়দাটি দেখুন।
अरे ये क्या है भाई? अरे बड़े खतरनाक लोग हैं।
মানে এটাই বোঝা গেল না সে মুখের ভেতর ফ্রেশ করছে নাকি বাহির। এমন বিদেশি কায়দা দেখে দাদা কিন্তু রেগে বম হয়ে গেছে। সেলুনওয়ালার কপালে আজ দুঃখ ভালোই আছে। গরম যা পড়েছে একদম নাজেহাল অবস্থা, তাই শরীরকে ঠান্ডা করতে এই ভাই পুকুরের ধারে চুপচাপ শুয়েছিল, কিন্তু কোনো এক সচেতন পাবলিক লাশ ভেবে থানায় ফোন করে দেয় আর পুলিশ এসে তাকে উদ্ধার করে। বেচারা গরমের দিনে একটু মন ভরে স্নান করবে তারও উপায় নেই কিছু অবোধ পাবলিকের অত্যাচারে। বাঙালিরা যখন চীনাদের সাথে চীনা ভাষায় কথা বলে তাদের পেছনে লেগে মজা উড়ায়, তখন যা ঘটে আর কি।
C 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 C.
স্টেজে দাঁড়িয়ে লোকটা বক্তৃতা দিচ্ছিল, কিন্তু পেছনের এই ভাই অন্যদিকে দেখতে দেখতে নিজের ব্যালেন্সটাকে হারিয়ে ফেলেছে। তারপর দেখুন কি হয়।
Three, two, one.
দু হাজার লেটেস্ট বার্থডে সেলিব্রেশন মনে হয় এটাই ছিল। ছোট্ট একটা ভুল গোটা পার্টিটাকে নষ্ট করে দিল। উপকার করে প্রশংসা শুনতে সবারই ভালো লাগে, কিন্তু উপকার করতে গিয়ে যদি কেউ পাত্তাই না দেয় তাহলে কেমন লাগে বলুন তো? বাচ্চা ছেলেটা এদিক ওদিক করতে গিয়ে জলের মধ্যে পড়ে যায়, তখন তার মা এসে তাকে তুলে নেয়, কিন্তু কাকু সুপারম্যানের মতো নেমেছিল ছেলেটাকে বাঁচাতে, মানে একটু প্রশংসা করাতে আর কি। কিন্তু বেচারার পোড়া কপাল, প্রশংসা তো দূরে থাক, কেউ একটু তাকালো না পর্যন্ত। কিভাবে সুযোগের সদ্ব্যবহার করতে হয় তা এই ভাইকে দেখেই শিখতে হয়।
मजबूती देख रहे हो लौटने की।
দেখলেন ভাই সাহেবের কায়দা, এই সুযোগ কিন্তু একটু মিস করেনি সে। গাড়ি চালানোর সময় সবাই নিজ নিজ সাইডে যাতায়াত করে, যাতে কোনো সমস্যায় পড়তে না হয়। বাসটি নিজের সাইড রেখে রং সাইডে রাস্তা জাম করে দাঁড়িয়েছিল, কিন্তু এই দিদি ড্রাইভারকে উচিত শিক্ষা দিতে স্কুটি নিয়ে সামনে গিয়ে দাঁড়ায়। ভুল করেছে, খেসারত তো দিতেই হবে, তাই দিদিকে সামনে রেখেই গাড়ি আস্তে আস্তে কাটিয়ে নিজের সাইডে করে নেয়।
अरे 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 अरे, ये तो होना ही था। अब आया ना लाइन पे।
ড্রাইভিং তো আপনি বহু দেখেছেন, তবে এমন প্রো লেভেলের ড্রাইভিং এই প্রথমবার দেখবেন। বাঙালিরা যে কী ধরনের জুগারু হয় তার একটা নমুনা এই ভাইকে দেখলেই বুঝবেন। তার বাইকের ট্যাঙ্কারে ঢাকনা ছিল না, তাই চুম্বকের সাথে লোহার এক টুকরো চাদর নিয়ে কেমন জোগাড় বানিয়েছে দেখুন।
क्या सोच है रे तेरी।
এই পাবলিকের কাছে ওয়াশিং মেশিন থাকতে নাই পারে, কিন্তু বুদ্ধি আছে, তাই সে তার বুদ্ধিকে কাজে লাগিয়ে কেমন নিজের জামা কাপড় সহজেই পরিষ্কার করছে দেখুন। বুদ্ধিমানরা বলেছিলেন যেমন কর্ম তেমন ফল, যার একটা বাস্তব দৃশ্য এখানেই দেখুন। রং ভর্তি বালতির ওপর হাত রেখে ব্যায়াম করেই চলেছিল, কিন্তু ব্যাস। অনেক সময় ট্রাকের চাকা এমন জায়গায় ফেসে যায় যেখানে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হয়। এই সমস্যা থেকে বাঁচতে দুটি চাকার মাঝখানে এমনই মোটা একটা কাঠ রেখে দিন, দেখুন কত সহজেই সমস্যা মিটে যায়। একেই বলে দেশি জুগাড়ের পাওয়ার। এই আবিষ্কারটি দেখার পর অবাক আপনিও হবেন। একটা ট্র্যাক্টর ইঞ্জিনের সাথে পরপর কতগুলো ডিব্বাকে একসাথে সেট করে একটা মালগাড়ির রূপ দিয়েছে দেখুন।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ফুটবল খেলা তো আপনি গ্রাউন্ডে অনেক দেখেছেন, কিন্তু এমনভাবে কখনো দেখেছেন কি? দেখুন তাহলে। এই ভাইয়ের শখ ছিল বাইক চালানোর, কিন্তু নিজের কামধান্দার কথা মাথায় রেখে বাইকের সাথে দেশি বুদ্ধিকে মিশিয়ে বানিয়ে ফেলেছে এক নতুন আবিষ্কার, যা দিয়ে বাইকও চালানো হবে আবার ইনকামও হবে।
कुछ भी कुछ भी।
যখন কোনো রং নাম্বার থেকে বারবার আপনাকে ফোনে ডিস্টার্ব করছে, ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র এই সাউন্ডটা তার কান অব্দি পৌঁছে দিন, ব্যাস আপনার কাজ শেষ। দেখলেন, একেই বলে উপযুক্ত শাস্তি। বেচারার কানের আজ সত্তা নাশ হয়ে যাবে। ভাই, ডিজিটালের প্রভাব বাঙালিদের মাঝে পড়ুক আর না পড়ুক, কিন্তু এই ভাইয়ের মাথায় সেটা ঠিকই পড়েছে। মাথায় কেমন স্ক্যানার নিয়ে ঘুরছে দেখুন। এগ পোচ আপনি অনেকভাবেই খেয়ে থাকবেন, অয়েল পোচ, ওয়াটার পোচ, আরও অনেকই। কিন্তু যারা উইদাউট অয়েল পোচ খেতে পছন্দ করেন তারা এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারেন। দেখলেন তো, কোনোরকম ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই একেবারে পোচ রেডি।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
আমাদের দেশে কৃষকদের বুদ্ধি সবসময় ইঞ্জিনিয়ারদের মাথার উপর দিয়ে যায়। তারা এমন এমন সব জোগাড় বানিয়ে ফেলে যা দেখে অবাক হয়ে যাবেন। যেমন এখানেই দেখুন, গরু দিয়ে জমি চাষ করানোর এক নতুন লাঙ্গল। এই লাঙ্গলে আবার হ্যান্ড ট্র্যাক্টরের মতো চাকাও লাগানো আছে। এতে বসে বসে আপনি গাড়ি চালানোর মতো করে জমি চাষ করতে পারবেন। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।